তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা। তো এই যে দেখতেছেন আমি মাছ বের করছি, অনেকগুলো মাছ। আসলে আমাদের পাশের বাড়ির একজন, যে বাড়িতে আর কি বিয়ে হইলো, তো ওনার ছেলে আর উনি যাইব হইলো এই সুজন মামাগো বাড়ি বাসায়। তো ওনার হলো অপারেশন করছে, কিডনিতে সমস্যা আছে, তো ওইটা দেখানোর জন্য আর কি কয়েকদিন পর পর যাই। তো আজকেও যাইব। তো ভাবলাম যে এতদিন তো অনেক মাছ মারবার নিছি, তো মামার আসলে আহার কথা ছিল মাছ মারবার নিয়ে, তারপর যাইতে পারলো না। তাই ভাবলাম যে কিছু মাছ দিয়ে দিই, উনি যখন যাইবই। আসলে যাদের কিনে এই গ্রামের প্রতি ভালোবাসা আছে তাদের কিন্তু গ্রামের জিনিস খুবই ভালো লাগে। এই যে গ্রামের মাছ, তারপর সবজি, এগুলো মানে যারা শহরে থাকে তারা খুবই পছন্দ করে। এটা তো হলুদ হয়েছে। তো এই যে মাছগুলো এখন প্যাকেট করলাম, দিয়ে থাকি, ওরা ডাকাডাকি হয়েছে, মনে হয় রেডি হয়েছে। দুই বাসায় দিবেন ঘরে ফিরে কন্যা আমু বেরোইছে।
বেরোইবো ওই জন্য নামা পাখির ঘরের নামা।
তো এই যে এটা হইলো আমার নারায়ণ দাদা বাড়ি, যে কিনে যাইবে ওখানে ঢাকা। আর এই যে পাশে এটা হইলো এই যে সুজন মামাগো বাড়ি, তার কি পাশাপাশি বাড়ি। আর আমাগো বাড়ি হয়েছে যে ওই সাইডে, এই যে এই ঘরের ওই সাইডে। তা আসলে একসাথেই বাড়ি সবার। তো এই যে ওরা যাবে নিছি, নারায়ণ দাবার আগেই গেছে। তা আমি এখন যাই বাড়িতে রান্নাবাড়ি করি যে। তো আসলে দেশের মাছ সবাই খাওয়ার জন্য মানে চেয়ে থাকে, যদি মানুষ পাওয়া যায় তাহলে তো দিয়ে নিয়ে যায়। আবার এই যে পূজার মধ্যে কর্তামশার ভাইবো, তো তার জন্য রেখে দিবে নিছি।
তো আসলে যে কোনো জিনিসই, সে মাছই হোক বা বাড়ির অন্য কোনো জিনিসই হোক, সব কিছু সব আত্মীয় স্বজনদের সাথে মিলামিশা খাইতে পারলে অনেক আনন্দ লাগে, এর মতন আনন্দ নেই। তো অনেক কথাই বললাম, তো এখন রান্নাবাড়ি করি। তো বন্ধুরা, আপনাদেরকে নিয়ে চলে এলাম রান্না করে। আজকে রান্না করব, এই যে এখানে দেখতেছেন হলো, এটা হলো গজার মাছ, গজার মাছের পোনা আর কি বলতে পারেন। এই যে এগুলো কিন্তু আমি একদিন ভিডিও করছিলাম রাত্রিবেলা, মানে মেয়ের যেদিন দেখতে গেছিলাম ওই দিন বিকেলবেলা এসে কর্তামশাই মাছ মারতে গেছিলো, তখন এই যে এই মাছগুলো মারছিল, এগুলো হলো গজার মাছের পোনা। তো এই যে দেখেন মাছগুলো কিন্তু দেখতে সুন্দর দেখা যায়, যে একটা গোল্ডেন একটা এই যে দাগের মতো আছে, তারপর আবার এই যে কালো কালো দুই পাশ দিয়ে, আর এটার উপরে যে আশা ছিল ওই আঁশটার মধ্যে কিন্তু এরকম এই যে ফুল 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 আছিল, মানে দেখতে খুব একটা মানে ভালো দেখা না গেলেও খারাপও দেখা যায়নি, সুন্দরই দেখা গেছে। তো সারা শরীরে ফুল ফুল আছিল। আর এখন এই যে আঁশটাগুলো ফালা দেওয়ার পরে যে দেখেন অন্যরকম একটা সৌন্দর্য, লাল লাল মাছগুলো দেখতে সুন্দরই দেখা যাচ্ছে। তো এই মাছগুলো দিয়ে আমি আজকে টক তরকারি রান্না করব, যেটা আমাদের এই আঞ্চলিক ভাষায় হচ্ছে চুকের তরকারি। আর এই যে এখানে আছে পুঁটি মাছ, তারপরে যে খলসে মাছ, দু একটা যে নোরা মাছের মাথাও আছে। তো এইসব দিয়ে চচ্চড়ি। তো চচ্চড়ির জন্য এখানে কেটে রাখছি। এখানে আছে কচু, সাদা কচু, কালা কচু, তারপর আছে ছোটো ছোটো মূলা, যেগুলো শাক হয় আর কি, ওই শাকের আটির মূলাই আনছে। তো এখান থেকে ছোটো ছোটো মূলাগুলো নিছি, তারপর যে মূলার যে ডাঁটি আছে ওই ডাঁটিগুলো নিছি, আলু নিছি, বেগুন নিছি। তো এইসব দিয়ে আজকে চচ্চড়ি রান্না করবো। আর ওই যে গজার মাছের পোনা দিয়ে যে চুকের তরকারি বা টক তরকারি রান্না করবো, তো ওইটা কিন্তু আমি এত সময় ধরে জাল করে নিছি। তো আজকে একটু অন্যভাবে রান্না করি, মানে এই যে এখানে হলো আমড়া আর বেগুন দিয়ে এগুলা সিদ্ধ করে রাখছি, লবণ হলুদ মরিচ এইসব কিছু দিয়ে সামান্য একটু তেল দিয়ে মানে আগে ভেজে তারপর এই যে জল দিয়ে, মানে পরিমাণ মতন জল দিয়ে যে যেটুকু আমার তরকারি দরকার ওইটুকু যেন হয়, এই যেগুলো গলতে গলতে। তো এগুলো তো নরম জিনিস, বেগুনটা নরম জিনিস, এগুলো বেশি সময় লাগে না গলতে। তো আমি ওই পরিমাণে দিছিলাম যে জানি আমার তরকারিটা সুন্দরভাবে হয়। তো এই যে এইটুকু হয়েছে। তো এখন মাছগুলো ভেজে তরকারির সাথে মিশিয়ে দেবো। তো মাছগুলো আমি এখন লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিই। তো লবণ দিলাম, মরিচের ফাঁকি দিলাম, হলুদ দিলাম, আর পাঁচমিশালি ফাঁকি দিলাম। তো মাছ মাখিয়ে চলে এলাম রান্না করতে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম।
তেলের মধ্যে দিয়ে দিলাম সরিষা ফোড়ন। সরিষাগুলো টাসটাসিয়ে ফোটার পরে যে সেন্ট বেরোয় তখন দিয়ে দিলাম এই যে মাছগুলো। তো এই মাছগুলো যেরকম টকের তরকারি স্বাদ লাগে, ওরকম কিন্তু দেশি লাউ, তারপর মাছ বাটা, ধনিয়া পাতা দিয়ে, তো এগুলো কিন্তু অনেক মজা লাগে। তো ভালো করে মাছগুলো আমি এপিট এপিট করে ভেজে নিই। তো উল্টে পাল্টে মাছগুলো ভাজা শেষ, এখন এই তরকারিটা এর মধ্যে ঢেলে দেবো। তো এর মধ্যে আবার দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি। তো টকের তরকারি এক একজন আছেন টক, শুধু টক পছন্দ করে, যে তরকারিটা শুধু খালি টকই হবে। আবার এক একজনে পছন্দ করে না, একটু টক ঝাল মিষ্টি সব ধরনের হবে। তো আমারও একটু টক ঝাল মিষ্টি এরকমই ভালো লাগে, তো এই কারণে মিষ্টিটা দিয়ে দিলাম। চিনি একটু বেশি বেশি দিয়ে দিলাম যেন টক মিষ্টি ঝাল সবটাই পছন্দ হয়। আর এখন তো প্রচুর গরম পড়া ধরছে, তো এর মধ্যে একটু টক মিষ্টি ঝালটা ভালোই লাগবো। তো এই যে টকের তরকারি নামিয়ে নিলাম, দেখেন তো কালারটা কত সুন্দর হয়েছে। এখন এই চচ্চড়ি রান্না করবো। মাছগুলো নুন হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে রাখছি, তো এখন ভেজে নই। চচ্চড়ি মাছটাও ভেজে নিলাম, নামিয়ে নিই এখন। তো এর মধ্যে দিয়ে দিলাম তেল, সোমবারে দিলাম জিরা রাঁধুনি।
তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপর দিয়ে দিলাম ঝুরি করা সবজিগুলো সব। দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ, মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি, হলুদের ফাঁকি। তো এর মধ্যে জল টল কোনো কিছু লাগবে না, শুধু এভাবে আস্তে আস্তে ভাজি হইব। তারপর যখন কিনি শেষ পর্যায়ে জল শুকিয়ে যাইব তখন মাছ দিয়ে নামিয়ে ফেলাম। এর মধ্যে আর কোনো মশলাপাতি দেওয়া হবে না। তো বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে অল্প অল্প আছে রান্না করলাম, এই যে ঝরঝরে ঝরঝরে হয়েছে। তো এখন হয়ে গেছে, নামিয়ে নিই। তো এখন এই যে এই মাছগুলো ভাজি করব। আসলে এই মাছগুলো আগে দেখাইতে ভুলেই গেছিলাম, যেগুলো সকালবেলা মারছি, আরও অনেকটি আছিল, ওগুলো রেখে দিছি ফ্রিজে। তো এই তিনটে মাছই ভাজি করব, কারণ এখন এই মাছগুলো মানে ভাজি খেতে খুবই ভালো লাগে। এই তো যে পর্যন্ত মাছ মারে এই পর্যন্তই এত মাছ খাওয়া, তারপর তো অতটা এত খাওয়া হবে না। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। আসলে এখন টাটকা টাটকা মাছগুলো খাইতে খুবই ভালো লাগে। মাছগুলো ভাজি হতে তো আপনাদের দেখাই, এই যে দেখেন গরুর অবস্থায় যে খাওয়ান ফুরিয়ে গেছে, এগুলো দিয়ে রাখবো। আবার এই যে দেখতেছেন এই যে মেশিন বাইরে রাখছি, এই যে মানে এখন কাজের খুব চাপ, প্রচণ্ড চাপ। তো কখন রান্না বাড়ি হইব, কখন ওই কাজকর্মগুলো করতে পারবো। তো যে এখনও অনেকটাই বাকি আছে। এই যে আমার হাতা লাগাই নেই, তো রান্নার সময় হয়ে গেছে, চলে গেছি। তো আসলে পূজার আগে অনেক চাপ থাকে কাজে। আর এই যে দেখেন প্রকৃতিটাও কীরকম একটা ভাব ধরে রয়েছে, মানে না রোদ না বৃষ্টি না বাতাস, কোনো কিচ্ছু নেই, খুবই গরম অবস্থাটা আসলে অসহ্য। তো এটা নামিয়ে ফেলাই। তো এই যে হয়ে গেল রান্না, চচ্চড়ি, মাছ ভাজি আর টকের তরকারি বা চুকের তরকারি। তো এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ছেলে হয়ে পড়ছে। আমরা একটু দেরিতে খেয়ে নিয়েছি, কারণ খেতে গেছিল কাজ করবার নিয়ে, আইতে দেরি এসে স্নান করলো,
অফিসে একটু দেরি হয়ে গেছে।
অফিসে দেরি হয়েছে, কাজের চাপ বেশি।
হ্যাঁ, কাজের চাপ থাকতো না। মাসটা কি?
হ্যাঁ,
আশ্বিন মাস, পূজা বেলার দিন। তবে
গরমটা প্রচুর গরম।
চচ্চড়িটা বেশ সুস্বাদু হয়েছে। তো মাছ হলে কোনো কথা নেই, তাই না? জবান বন্ধ। আমান আমান রুই মাছ ভাজি খাবে করতেন,
হ্যাঁ, যে তুমি মারো তুমি খাওয়ামু
আর কি লাগে? একটা করে রুই হলে এক থাল ভাতে বেশ জায়গা।
করতে গেলে খাবার খাও।
হ্যাঁ, আস্তা রুই, আমান রুই না, আস্তা রুই।
মাথাটা মানে ভালো মশাই নাই এখন।
হ্যাঁ, জল জল ফুটানছে।
ঘাম পরে না জল পরে বুঝি না তো। আর তৈরি করে আইছি, খিদাও লাগছে।
ওখানে শেষ দিছ?
হ্যাঁ না শেষ করবো।
শেষ দিছ না? তা দেরি করে এলে কার আগে এখন শেষ হয়নি, আগে হবে।
লম্বি কালার দাম না করে আর পানা কাটতে কাটতে আর ভালো লাগে।
আজকের মতো এখানে শেষ। সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টক দিল না, টক খাই দাম না।
কেন?